Bangladesh বনাম পাকিস্তানের যে ঐতিহাসিক বাংলাদেশের সিরিজ জয়, সকলকে অভিনন্দন। তবে কিছু কথা না বললেই নয়, এই সিরিজের প্রাপ্তির ভিতর অনেক ছিল। প্রথম সেটা হলো নাহিদ রানার বোলিং। ফার্স্ট স্পিন নির্ভর থেকে আমরা এখন ফাস্ট বোলিং নির্ভর, আসলে এটা অসাধারণ, এজন্য দেশীয় কোচদের ধন্যবাদ। দ্বিতীয় যেটা পাওয়ার ছিল মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজের যে অলরাউন্ডিং পারফরমেন্স, অলরাউন্ডার যে পারফরমেন্স সত্যি। তৃতীয় যে পারফরমেন্স সেটা হচ্ছে লিটন দাসের ব্যাটিং। মানে লিটন দাস, আমরা জানি লিটন দাস খুব ভালো ব্যাটিং করে থাকে, কিন্তু কোনো এক কারণে তার ব্যাটিংটা হচ্ছিল না, কিন্তু এই সিরিজে কাম ব্যাক। তবে যে জিনিসটা নিয়ে কেউ আলোচনা করে নাই, কিন্তু আলোচনা হওয়ার মতো একটা জিনিস, সেটা ছিল বাংলাদেশের কিপিং। মানে বা লাস্ট কবে বাংলাদেশ এরকম কিপিং দেখছে কেউ কেউ বলতে পারে, আমি জানি না, আপনারা হয়তো দেখতে পারেন। লাস্ট এরকম কিপিং লিটন দাসের, বিশেষ করে প্রথম সিরিজের ক্যাজুয়াল, ম্যাক্সিমাম ক্যাজুয়াল লিটন দাস ধরছে, এবং তার যে কিপিং স্টাম্পিং করা বা সত্যি অসাধারণ, দেখার মতো ছিল। আপনাদের মতামত জানাবেন।